আহ, কত সুন্দর প্রকৃতি, তার মধ্যে কত সুন্দর চিপায় চাপায় couple. জীবনে তো কখনো প্রেম করি নাই, দুইটা couple পাইছি, কান পেতে শুনি দেখি প্রেম করতে গেলে কি কি বলন লাগে। ঘুরতে ঘুরতে চলে আসলাম দিয়াবাড়িতে। আজকে তোমাদের দেখাবো বাংলাদেশের বিখ্যাত কিছু couple দের, আরো দেখাবো দিয়াবাড়ির চিপা চাপা। আজকের ভিডিও দেখলে তুমিও বিষ কিনে খেতে বাধ্য হবা। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি।
A few moments later.
ভাইরে ভাই, আসছিলাম দিয়াবাড়ি ভাতিজার হলিডে পালন করার জন্য। আইসা দেখি চারদিকে চিপাই চাপাই জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া। ভাইরে, ওদের প্রেম দেখে মনে হলো 5 টাকার বিষ কিনে খেয়ে মরে যায়, কিন্তু টাকার অভাবে পারলাম না। তো যাই হোক, ওদের পিরিত দেখে আমার একটা শায়রি মনে পড়ছে, বলি হ্যাঁ শোনো। বাপে ছিল মাদ্রাসার হুজুর, আমিও ছিলাম ঠিক, ছেলে হলো প্রেমিক পুরুষ, বুকে লাগলো হিট। চুলের কালার পাঙ্কু পাঙ্কু, চুলে কালার করতো টিয়া, ছেলের খুঁজে ছেলের বাড়িতে আসতো ছেলের মায়ের বয়সী মেয়া। টয়লেটে গিয়ে টেক্সট করে স্টোরি দিত, দেখতো ছেলের বাপ, বাবা হয়ে কুলাঙ্কারের কাছে চাইতো কত মাপ। শেষে অশ্লীল হিরো হয়ে হারামি ফেসবুক করে গরম, ছেলে বলে পরিচয় দিতেও লাগে বাবার শরম। তো যে শাড়িটা বললাম এটা কিন্তু বাস্তবে অনেকটাই মিল আছে, অনেক ছেলে কিন্তু এরকম আছে, ঠিক আছে। তো আজকে তোমাদের যেহেতু দিয়াবাড়ি চিপা চাপা দেখাতে আসছি, দিয়াবাড়ি চিপা চাপা কিছু স্পেশাল couple ব্লগার দিয়ে দেখাবো, তো দেখো আর মজা নাও, এনজয় করো। আমার পিছনে যে couple দের দেখছেন, বাবা মা প্রেম করছে, ছেলে মেয়ে মোবাইল টিপছে, আহ কি পিরি। তো যাই হোক, আজকালকার পোলাপান কিন্তু এরকমই, প্রথমে পরিচয়, তারপরে বন্ধু, তারপরে রিলেশন, তারপর বিয়ে, অবশেষে কাপড় খুলে ডান্স। আমি বর্তমান যে জায়গাতে আছি এটা হচ্ছে দিয়াবাড়ির পিরিতের বাজার। আমি হাইটা যাব আর তোমরা দেখবা কে কি করছে। এই শালার দেখা মনে হচ্ছে বুইরা বাম এক ঠ্যাং কব্বরে গেছে, আর যাইলে মিসকল মারতেছে। শালা কি একটা মেয়ে নিয়ে আসছে, 18 বছরের যুবতীর সাথে রিলেশন করতেছে, ওর কি এখন এই বয়স আছে? শালা বুড়া বয়সে ভীমরতি ধরছে। ওদের পিরিত দেখে আমরা একটা গান মনে হইল।
আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে মতি।
আপনি কি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবেন কিন্তু জায়গা খুঁজে পাচ্ছেন না? তাহলে এখনই আমার ভিডিও দেখে চলে আসুন দিয়াবাড়িতে। এখানে আসলে দেখতে পারবেন কিউট কিউট সুন্দর সুন্দর ছেলে মেয়ে চিপায় চাপায় আনাচে কানাচে বসে প্রেম করছে, বলছে বাবু তুমি না খেলে আমিও খাবো না।
এ কোনো সাধারণ জায়গা লয়লা, এ হচ্ছে দিয়াবাড়ি পিরিতের বাজার। এখানে আসলে দেখতে পারবে সুন্দর সুন্দর তরুণী, সুন্দর সুন্দর রমণী, যাদের রূপের আগুনে দিয়াবাড়ি এত উজ্জ্বল।
তো যাই হোক, একটা কষ্টের কাহিনী কই শোনো। হ্যাঁ, আমি জামালপুরে জামাল হয়ে চাঁদপুরে চাঁদের দিকে হাত বাড়াইছিলাম। ভেবেছিলাম রাজবাড়ির রাজা হয়ে রানীগঞ্জে রানী বানাবো তাকে। শখ ছিল মৌলভীবাজার থেকে মৌলভী এনে মুন্সিগঞ্জের মুন্সিদের সাক্ষী রেখে শরীয়তপুরের শরীয়ত মোতাবেক রংপুরের রং দিয়ে ঘোড়াশাল থেকে কুটা এনে বিয়ে করব তাকে। কিন্তু না, সে চালাকপুরের চালাক হয়ে মির্জাপুরে মির্জাদের মতো অন্য ছেলের হাত ধরে চলে গেল।
প্রেম দেখতে দেখতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু প্রেমের শেষ দেখতে পারলাম না। একটা জিনিস দেখাবো, চলো সামনে যাই।
সমস্যা কি? যা।
ওরে বাবারে, কি সুন্দর করে সানগ্লাস পরে পিরিত করছে রে। দিয়াবাড়ি আসছি, মিয়া খলিফার দেখা পাবো না, এটা কি কোনো কথা না? আমাদের সময় প্রায় শেষ। আমরা যে ভিডিও করছি দেখো, চায়া চায়া দেখতেছে আমরা কি করছি। কে রে ভাই, তুই কাশফুল বাগানে কে? তুই তো যাবি পাট খেতে। আমাদের সময় শেষ গাইস, আমরা এখন আমাদের বাসায় চলে যাব। তো যাই হোক গাইস, আমি অবশ্যই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি এখানে আসো কখনো তাহলে ভিডিও করো না, তাহলে কিন্তু মারও খেতে পারো। এখানে ভিডিও করা অনেক টাফ, ধরতে পারলে কাপড়টা ধরে পিটাবো। সন্ধ্যার শেষ সময় দিয়াবাড়ির ভিউটা, যদি বাইচা থাকি তাহলে আবারও দেখা হবো দিয়াবাড়ির প্রেম বাগানে। ভালো থাকো।